ওমা দেখো কত বড় ডাইনোসর।
হ্যাঁ তো, ডাইনোসর এখানে কি করে আসলো?
ওমা সবাই ওর মুখের মধ্যে ঢুকে যাচ্ছে কেন? ও তো খেয়ে ফেলবে। ওমা চলো তো দেখি ব্যাপারটা কি।
বাবা, এই পানিতে কিন্তু হাত দিবা না, এখানে অনেক শার্ক মাছ আছে, হাত দিলে তোমাকে কামড়ে দেবে। আসো তাড়াতাড়ি।
না, এইসব কিছু হয় না। দেখি তো একটু হাত দিয়ে কি হয়। আমার শার্ক মাছ চলে আসছে, বাঁচাও।
তোমাকে না বলেছি এই পানির কাছে যাও। মুস্তাহিদ, ডাইনোসর চলে এসেছে, ভাগো ভাগো ভাগো।
ডাইনোসর চলে এসেছে, ভাগো ভাগো।
ভেতরে কি আছে চলো তো দেখে আসি।
আরে যেও না যেও না, ওখানে হাজার বছরের পুরনো এক ডাইনি থাকে।
তাই নাকি? তাহলে চলো তো বুড়ি ডাইনিটাকে দেখে আসি।
আরে বাচ্চাটাকে রেখে যাও, ও তো ভয় পাবে। মুস্তাহিদ, এই পানির কাছে কিন্তু সাবধানে খেলবে, এই পানিতে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, আমাদেরকে কামড়ে দেবে, তুমি কিন্তু সাবধানে থেকো।
ও ভাবি, ওই দেখো সবাই ডাইনোসরের মুখে ঢুকছে, চলো আমরাও যাই।
না না, মুখের ভেতরে পচা গন্ধ, আমার বমি হয়ে যাবে, আমি যাব না।
ঠিক আছে চলো, তোমাকে তাহলে একটা ভালো জিনিস দেখ। এই সেই জায়গা যেখানে ভালো অথচ ভয়ঙ্কর জিনিসটা আছে।
না বাবা, আমি দেখবো না।
আমি তো আছি, ভয় কিসের?
ও ঠিক আছে, চলো দেখি।
দেখো এখন ডাইনোসরের।